যুবক, তুমি যদি সোনা হও তো তোমাকে আল্লাহ কিনবে জান্নাত দিয়া। জান্নাত কি মিলবে জানো? চলো দুই তিনটা শোনাই, সময় হাতে নাই। আজকে অনেক কিছু মনে চায়, ঠিক না? আবার ব্যক্ত করতে গেলে জারুও দেখায়, ঠিক না? আপনারা বুঝবেন না, যারা বুঝার ওরা বুঝছে। আমি ওদেরকেই বুঝাইতে চাইতেছি, আপনাদেরকে না। বুড়ারা খালি শুনতে থাকেন, বয়স্করা, বা বাকি জাগরে শুনাইতেছি ওরা বুঝে গেছে কোন জায়গায় যে আমি টাচ করছি। মনে অনেক কিছু চায়, ঠিক না? কিন্তু ব্যক্ত করতে গেলে কি দেখায়? চারু চারু, ঠিক না? জান্নাত হইল ওই জায়গা, মা তাস্তাহি আনফুসুকুম, যা মনে চাবে তা মিলবে। দ্বিতীয় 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 তালুদ্দু আয়ুনুকুম, মাঝে মাঝে চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়, ঠিক না? হ্যাঁ, দাড়ি পাকালারা বুঝবেন না, আপনারা খালি শুনতে থাকেন। চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে কি দেখায়? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হুম হুম তুমি বলবা বানায় রাখছে, হ্যাঁ হ্যাঁ, ছড়ানো ছিটানো আছে। আল্লাহর রসুল দেখা ইসা বলছে। আমার সমাজে তো জান্নাত বলেই না, তাই না? আমার যুবকের এই অবস্থা হতো না। যদি জান্নাত শোনাইতে শোনাইতে যুবককে দেওয়ানা বানাইতো, তাহলে যুবকে এরকম হতো, সারা রাত্র নামাজে কাটাইতো, সারা দিন রোজায় কাটাইতো। হ্যাঁ না, ও বাবা খুঁজা পাইতো না, বাবায় ওরে খুঁজা পাইতো। আরে বাবা চিনো তো, ও বাবা খুঁজা পাইতো না, বাবায় ওরে খুঁজা, ও ডাইলে খুঁজ ডাইল খুঁজা পাইতো না, ডাইলে ওরে খুঁজা পাইতো না। হ্যাঁ হ্যাঁ, আমার যুবকরা সারাদিন নেটে কাটাইতো না। ও তো একবার দেখতো গুগলে জান্নাত আছে কিনা, যখন দেখতো না মোবাইল ফিকা মেরা ফালায়া দিত, বলতো যেটা জান্নাত নাই এটা রাইখা কি করবো, আর গুগলে তো জান্নাত নাই। আল্লাহ বানায় রাখছে, যেটা চোখে লাগবে ওটা কি, যেটা চোখে লাগবে ওটা আমার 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 আমার, ওটা তোমার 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 তোমার, বানায় রাখছে আল্লাহ। তৃতীয় আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম।
বানায় রাখছে, মাঝে মাঝে শো কইরা তোমাকে তাক লাগায় দিবে, তাক অবাক করে দিবে, চক্ষু কপালে উঠায় দিবে। এটা কি? চলো একটা শোনাই। জান্নাতেও সৈকত আছে। প্রথম সৈকতে যাবে, প্রথম আড্ডা হবে, আড্ডা, আড্ডা বোঝো, গল্প গুজারি হবে, তারপরে হবে খাওয়া দাওয়া। যখন ফিরে আসতে থাকবে, ওই যে লুকায় রাখছে ওইখান থেকে প্রত্যেকের সামনে এক একটা ছেড়ে দিবে। আরে ডানা কাটা না, পুরা ডানা আলা। দুনিয়ার দিতে ডানা কাটা, হাজারো মানুষ দেখলে ডানা কোত্থেকে থাকে? জান্নাতের কেউ দেখে নাই, আল্লাহ লুকায় রাখছে। উখফিয়া, লুকানো, বাইর করে ছেড়া দিবে, তোমাকে অবাক করে দিবে, চক্ষু কপালে উঠায়া দিবে যে এটা। চোখে চোখ লাগতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। হ্যাঁ, তোমাকে এই কথা বলতে হবে না যে ফুলও দিলাম, খাওয়াইলাম, পার্সেল দিলাম, পারলাম না, ডাক্তার বলে নাই, নাইলে কলিজাটাও বুনা করে দিতাম, কমসে কম এই বৎসর আমাকে একটু লেখা দে, I dot dot you. তোমাকে বলতে হবে না, ওই উল্টা বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, আন্তা হুব্বি, তুই আমার ভালোবাসা। লিমাদা খারতা, এত দেরি করলি কেন? কবের থেকে অপেক্ষা আসি, আসবি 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 আসবি। বুকে বুক লাগবে, হ্যাঁ, দেহে এক তরঙ্গ আসবে, কবের থেকে অপেক্ষা আসি। কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুশক, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত পিওর জাফরান, চেহারাটা বানাসবে হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। হুম, তিন কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। তাও এই সুতার না, আলো না, নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে। কেননা এই সুতার ভিতরে ওয়েট আছে, আলোর ভিতরে হিট আছে, নূরের ভিতরে না হিট আছে না ওয়েট আছে। এই সুতার ভিতরে কি আছে? ওয়েট আছে, ওয়েট, ওজন আছে। আর আলোর ভিতরে কি আছে? তাপ আছে, তাপ। নূরের ভিতরে না ওয়েট না তাপ, ওজনও নাই তাপও নাই, ওটা দিয়ে বানাইবে।
বলো যুবক, রূপ শুনবা? পায়েরটা বলছে। এই জন্যই তো মেয়েদেরকে হাত মোজা পা মোজা পরতে বলছে। মাঝে মাঝে হাত পায়ের কালার দেখা বোঝা যায় শরীরের কালারটা কিরম হবে। হুম, ইয়াং ইয়াং হুজুর আছে তো বইলা দিমু, আবার রাগ না হয়ে যায়। দুই দোস্ত যখন একই দিনে বিয়ে করে তো একটা আরেকটার লোকে মজা লয়, কিরে বিয়ে করলি বউ দেখাইলি না, তো একটা আরেকটারে কয় পাও দেখায় দিমু, বুঝালো শরীর কিরম। হুজুররা রাগ হয়ে গেছে, ঠিক না? আল্লাহর রসুল পায়ের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বল যুবক, শরীরে কেমন কালার হবে, কেমন সৌন্দর্য হবে। হুম, জাফরান দিয়া বানাইছে, মুস্ক আম্বার জাফরান আর কাফুর, কেমন হবে? থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। সাতটা সমুদ্র, জানি না আমরা কোনটা কত বড়। আটলান্টিকের এই পার থেকে ওই পার যাইতে প্লেনে আট ঘন্টা লাগে, প্রশান্তর এই পার থেকে ওই পারে যাইতে প্লেনে আট ঘন্টা লাগে। শুধু থুতু দিলে এরকম সাতটা মধুর মতো মিষ্টি হবে। আর ওই ডাইরেক্ট ঠোঁটটা যদি যুবক তোর ঠোঁটে লাগে তো কেমন হবে? হ্যাঁ, কি কয় না, মানে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? হুম, হ্যাঁ, বুজুর্গ হয়ে যাইবা, ঠিক না? হুম, চিনি চিনি আমি তোমার ঘরে ডেলি মোবাইলে টাচ করে কয়বার চুমা দাও আমি জানি। এই নর্তকী সর্তকী ল্যাংটা স্যাংটা দেখা ডেলি মোবাইলে টাচ করে চুমা দিয়া মজা লয়, ঠিক না? এরা বুঝি ঠোঁট পাইলে ছেড়া দিব, ঠিক না? হুম, হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না, যত বুজুর্গ হোক। হুম হুম, চল্লিশ বছর মানে হবে চল্লিশ সেকেন্ড। তারপরে গালে চিমটি দিবে হুরে আর বলবে খালি ঠোঁটেই, আর কাহিনী শরীরে আল্লাহ বানায় নাই কিছু তোর জন্য, চল কামড়ায়। বেউকুফ ঠোঁট ধরেই বয়ে রইছস, আর কাহিনী নাই। হায় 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 যুবক, ওই জান্নাত দিয়া কিনবে। মা তাস্তাহি আনফুসুকুম। শুধু শুধু সাহাবাদের জমানার যুবকরা পাগল হয় নাই। যুবকদের ইতিহাসের এত বড় পৃষ্ঠা আছে, রব্বে কাবার কসম।
যুবকদের এত বড় নামের লিস্টই আছে, হায় হায় কেউ গয়না বলতে পারবে না কত লিস্টই আছে। ইতিহাসের পাতায় কত যুবকের নাম আছে যারা জান্নাতের জন্য দেওয়ানা হয়ে গেছিল। তিন দাবিকে পুরা করে দিছিলেন মানুষ হিসাবে। নাইলে কোরআনে কেন বলবে জানোয়ার? বোঝা গেল দাবি মানুষ হিসাবে আসো। কোরআন কেন বলবে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন? সহিহ বুখারী কেন বলবে সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। দাবি পূরণ করে যেতে হবে, ওটার জন্যই আল্লাহ আমাদেরকে দিছিলেন। হুজুর তো বলেই গেল, আর কিছু বলার প্রয়োজন মনে করি না। ওটার জন্যই আমাদেরকে দিছিলেন কোরআন, ওটার জন্যই আমাদেরকে দিছিলেন কোরআন, কোরআন দিছিলেন কোরআন। দাবি যেন পুরা হয়, প্রত্যেকে যেন শোনা হয়, আল্লাহ যেন খুশি খুশি কিনা নেন, আল্লাহ যেন খুশি খুশি কি করেন, কি দিয়া, কি দিয়া জান্নাত। এই দুই চার পাঁচ দশ কাঠার বাড়ি, এক একর আর দুই একরের বাগান বাড়ি, সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ গুণ সমান। তাও রেডি, কিচ্ছু করতে হবে না। শুধু মা বোনদেরকে আল্লাহ একটু সুযোগ দিবে। কেননা মা বোনদের দুইটা শখ থাকে জন্মগত, একটা হলো নিজেকে সাজাইতে ভালোবাসে, আর একটা হলো ঘরটাকে একটু, মনে হয় বোঝেন না কি, ঘরটাকে একটু সাজায় গোজায় রাখতে, কিন্তু যে নিজের জীবনকে গড়তে যায় পারে নাই। কখনো জিনিস ছিল পয়সা ছিল না, কখনো পয়সা ছিল জিনিস ছিল না, কখনো দোনোটাই ছিল, কিন্তু যাই ঝামেলার কারণে সাজাইতে পারে নাই। বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আর কি সাজাবে, এখন তো বাচ্চাই সাজবে, মেয়েই সাজবে, মায়ার কি সাজবে, সাজাইতে পারে নাই। তো আল্লাহ পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবে, বলবে বান্দি আমি তোর জান্নাত সাজায়া রাখছি, কিন্তু তোর যে দুনিয়াতে একটা শখ ছিল, তোর যে দুনিয়াতে একটা শখ ছিল, ওটার জন্য তোকে আগে পাঠাইলাম, যা, যদি তোর পছন্দ না হয় তো তুই মন মতো জান্নাতটাকেও সাজা আর নিজেকেও সাজা। পাঁচশো বৎসর সাজাবে।